বিট এবং শালগম দুইটা প্রায় একই প্রজাতির তরকারি। এটা মাটির নিচে হয়। এটা অরিজিনাল মূলো ফ্যামিলি। মূলোর সাথে একটা বিরাট সম্পর্ক রয়ে গেছে। বিট শালগম খেলে পরে হজম শক্তি বৃদ্ধি করে এবং পেটে জমা থাকা যে গ্যাসটা বের করে দেয়। অনেকের স্টুল ক্লিয়ার হয় না, স্টুল ক্লিয়ার করার জন্য এর ভিতরে অজস্র ফাইবার আছে, যেই ফাইবার স্টুল পরিষ্কার রাখার জন্য ব্যাপকভাবে কাজ করে থাকে। ছেলে মেয়ে উভয়েরই গাজর, শালগম, বিট এগুলো খুবই দরকারি। এবং যারা চুল সুরক্ষার জন্য কাজ করে, বিট এবং শালগম চুলের শক্তি বৃদ্ধি করে এবং চুল পড়া বন্ধ করে, চুল লাল হয়ে যায়, চুল জট লেগে যায়, চুলের গোড়া চিকন হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা বিট এবং গাজর প্রতিদিনই, বিট এবং শালগম, গাজর প্রতিদিনই খেতে পারি। এবং রক্তের সাথে এর একটা বিশেষ সম্পর্ক থাকায় চুলের সাথে এর একটা বিরাট সম্পর্ক আছে। চুল রক্ত ভালো রাখার জন্য, আমাদের যৌবন ধরে রাখার জন্য এবং মুখের লাবণ্যতা বৃদ্ধি করার জন্য গাজর, বিট এবং শালগমের স্যুপ খেলে আমাদের জন্য খুবই ভালো হবে। এবং সালাতের সাথে এইগুলো অলিভ অয়েল এবং দধি দিয়ে প্রতিদিন ব্যবহার করার একটা সহজ উপায় আমাদের আবিষ্কার। গাজর, বিট আমাদের দেশে এগুলোকে ভিটামিনের সম্রাট বলে। মানে ভিটামিনের সম্রাট, যত ধরনের ভেজিটেবল ভিটামিন আছে এই ভিটামিনগুলির রাজা হল গাজর এবং বিট। এগুলো রক্তকে বিশুদ্ধ করে, রক্তের হিমোগ্লোবিন অংশটাকে অস্বাভাবিক বৃদ্ধি করে এবং যাদের হিমোগ্লোবিন বেশি আছে তাদের সহজে রোগ হবে না এবং ঘন ঘন রোগ হবে না এবং যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তাকে যে কোনো রোগের বিপদ থেকে।
আর বাঁধাকপি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে, আপনার ফ্রি রেডিকেল হিসাবে বাঁধাকপিটা যত কাঁচা খাওয়া যায় ততই আমি বেশি ভিটামিন পেয়ে যাব। এবং চুল পড়া বন্ধ করতে বাঁধাকপির ভূমিকা অনেক বেশি, ফুলকপির চেয়েও বাঁধাকপির ভূমিকা বেশি। যেরকম চুল পড়া বন্ধ করতে আনারসের একটা ভূমিকা আছে, সকালবেলা খালি পেটে আনারস খাওয়া। কিন্তু আনারস খেলে আনারসের সাথে অন্য কোনো ফল এবং অন্য কোনো দুধ, মধু খাওয়া যাবে না, অন্তত 15 মিনিট বাদ দিয়ে খেতে হবে। তো এরকমভাবেই আপনার যেই জিনিসগুলো আমাদের মানুষের যে অঙ্গের মতো সেই অঙ্গের ফসলগুলো আমাদের জন্য বেশি ভিটামিন তৈরি করে। এই যে মেসলেস কালার যেগুলি বা রংধনু রঙের যে খাবারগুলো, এই খাবারগুলো আমাদের স্টমাক অ্যালার্জি কমাতে সহযোগিতা করে, যত ধরনের অ্যালার্জি আছে। তাছাড়াও আমাদের চুল পড়া, দাঁতের শক্তি বৃদ্ধি করা, মুখে দাগ আসা, মুখে অনেক বেশি বর্ণ হওয়া, অনেক বেশি আঁচিল হওয়া, মুখে অনেক বেশি দাগ পড়া, যে কোনো রূপ সুলি হওয়া বা ধবল হওয়া, এগুলি প্রতিরোধ করার জন্য বাঁধাকপি, ফুলকপি, আনারস এবং পেঁপের একটা বিরাট ভূমিকা আছে। অতএব আমাদেরকে খাওয়া দাওয়ার যেরকম কিছু ক্ষতি আছে, আবার বিশেষ উপকারও আছে। এই ক্ষেত্রে আমরা কিছু দধি মিক্স করে খেলে ক্ষতি উপকারটা একসাথে এসে যাবে। আমরা খাদ্য অভ্যাস কিছু পরিবর্তন করতে হইব, কিছু সংযোজন করতে হইব। একটি মানুষের জন্য 24 ঘন্টায় প্রায় 200 গ্রাম ভেজিটেবল দরকার হয় তিন বেলায়। এই 200 গ্রাম ভেজিটেবলের সাথে আপনি বাঁধাকপি, ফুলকপি, জলপাই, আম, আনারস, এই সবগুলো জিনিসই আপনি ব্যবহার করেন।
প্রতিদিন তরকারি হিসাবে প্রতি বেলায় আমরা খেতে পারি এবং খাওয়া উচিত। তাহলে পরে আমাদের রক্ত বিশুদ্ধ হবে এবং আমাদের শরীরের যে সকল জায়গার ভিতরে রক্তের প্লাটলেট কমে যাচ্ছে এবং শরীরের বিভিন্ন রকম অ্যালার্জি হয়, বিভিন্ন রকম চুলকানি হয়, চুলকানি এবং অ্যালার্জির জন্য আমাদের দেশের জন্য একটা অত্যন্ত মূল্যবান তরকারি হলো কচু। কচু অনেক ধরনের আছে, তবে ভালো ধরনেরগুলি আমাদের দেশে বেশি। একটা সাদা অংশ আছে, এই অংশটা শরীরের যে কোনো দাগ বা শরীরের যে কোনো রোগের জন্য শশার সাদা কষটা, লেটেক্সটা কাজ করে। আমাদের দেশে অনেকেই চোখের নিচে সাদা সাদা হয়ে গেলে শশার কষ ব্যবহার করে। এখানে খেয়াল রাখবেন, শশা এবং পেঁপে একই কাজে ব্যবহার করবেন না, দুইটা দুই ধরনের চর্মরোগে। নিচে উপরে দুইটাই আমরা শতমূলের খেয়ে থাকি এবং ব্যবহার করে থাকি এবং ওষুধ হিসেবেও ব্যবহার হয় এবং শক্তি বৃদ্ধি করতে, যৌবন ধরে রাখার জন্য শতমূলের ভূমিকা অনেক বেশি। জিনচিন, শতমূল, শিমুল এগুলি কিন্তু প্রায় একই ফ্যামিলির, একই ধরনের কার্যকারিতা বহন করে, একটু কম একটু বেশি এরকম আছে। কিন্তু আমরা শতমূল সবসময় উপরে নিচে সবটাই খেতে পারবো। এটার সাথে একটু মধু দিয়ে শতমূলের পাতাটা খেলে, একটু অলিভ অয়েল দিয়ে খেলে বেশি উপকার পাওয়া যাবে, বা দধির সাথে শতমূল মিক্স করেও অনেকে খেয়ে থাকে। ভুট্টা আমাদের দেশে এখন এক সময়ে কম পাওয়া যেত, এখন এটা ব্যাপকভাবে চাষ হচ্ছে। ভুট্টা, কালো ভুট্টা আমরা কাঁচা খেতে পারি, লাল ভুট্টাও আমরা কাঁচা খাই, সাদা ভুট্টা। আরেকটা হলো গম হয়, যেটার থেকে ভুট্টার দুধ সয়া মিল্কের মতো আমরা ব্যবহার করে থাকি। ভুট্টা আমাদের দেশে এটা রুটি তৈরি করতেই যে কাজ করে তা না, ভুট্টা আপনার বিভিন্ন সিদ্ধ করে বিভিন্ন রকম ভাত, জাউ এবং খিচুড়ির ভিতরে, পোলাও বিরিয়ানির ভিতরেও আজকাল ব্যবহার করা হয়। ভুট্টা চাষ অফুরন্তভাবে আমাদের দেশে বৃদ্ধি পাইছে এবং এটা সকল ওষুধ ফ্যাক্টরিতেও স্টার্চ হিসাবে ব্যবহার করা হয়। আমাদের দেশে বেশ কয়েকটা ফ্যাক্টরি ভুট্টা থেকে বিভিন্ন রকম দুধ এবং বিভিন্ন রকম বিস্কিট এবং রুটি, কেক, টোস্ট এগুলি তৈরি করার ফলে আমাদের দেশে ভুট্টার ব্যাপক ব্যবহার এবং তার ঔষধি গুণ এবং তার কার্যকারিতা অনেক বৃদ্ধি পেয়েছে।